হ্যালো বন্ধুরা, সাথে দেখো এই ধরনের মেকআপ লুক দেখার জন্য। তো আমি হচ্ছি সুইটি। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এসে গেছি আমার মেকআপের লুকটা। প্রথমে বলে দিচ্ছি, আমি হচ্ছি সুইটি, আমার প্রোফাইলটির নাম হচ্ছে Sweety mohanta vlog। তো সাথে দেখো, শারদীয় উৎসবেতে মা দুর্গার গানে কয়েকটি রিলস ভিডিও বানানোর জন্য আমি এই লুকটি নিয়েছিলাম। তো প্রথমে আমি শাড়ি পরে নিয়েছি, শাড়িটা হচ্ছে আট পুরো শাড়ি পরেছি উল্টো করে, তো একা হাতে করেছি, এতটুকু সুন্দর নাও হতে পারে। শাড়ি পরা শেষ হয়ে গেছে, আমি মুখের মধ্যে এখন অ্যাপ্লাই করে নিয়েছি লোটাসের ডে ক্রিম, যেটা দিয়ে তারপর মেকআপটা করব। তো লোটাসের ডে ক্রিম আমার লাগানো হয়ে গেছে, তারপর দিয়ে নেব ল্যাকমি সিসি ক্রিম। তো তোমরা এইভাবে কিন্তু আমার মতো এত বেশি কিছু না দিয়ে হালকাভাবে নিজেকে নিজে তৈরি করতে পারবে। তো এখন আমি সুন্দর করে ল্যাকমি সিসি ক্রিমটা আমি মুখের মধ্যে ইউজ করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু হাতের সাহায্যে আমি অনেক সময় করে থাকি। তো আমার কাছে একটা ব্লেন্ডার ছিল, ওই ব্লেন্ডার দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটুখানি পাউডার, সেটা হচ্ছে আমার মেয়ের। তো আমার ফেস পাউডারটা শেষ হয়ে গেছিলো, কিছু জিনিস কেনাকাটা রয়েছে, ওইগুলা কিনতে যাব, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো এখানে আমার লাগানো হয়ে গেছে। তারপর I colour করার জন্য আমি হালকা হালকা কালার ইউজ করছি, যেটা স্কিনের সাথে ম্যাচ করে, এত ডার্ক নয়। আমি এইভাবে হালকাভাবেই সবসময় কালার করে থাকি। তো এখানে আমার I colour, eye shadow লাগানো হয়েছে। তারপর শাইন দেওয়ার জন্য একটু ব্লাশও করে নিয়েছি গালের মধ্যে। তারপর এখান থেকে একটু আই চোখের উপরেও লাগিয়ে নিয়েছি একটু গ্লেজ এবং শাইন দেওয়ার জন্য। তারপর আমি লাগিয়ে নিচ্ছি একটু ডার্ক কালার লিপস্টিক, সেটা হচ্ছে পিঙ্ক কালারের। তারপর আইলি আইলাইনার, মাস্কারা সব কিছু লাগানো শেষ হয়ে গেছে। ভেবেছিলাম খোপা করবো, খোপা করার হলো না, সময়ের অভাব ছিল। তারপর চুলটা এইভাবে কাটা ক্লিপের সাহায্যে বেঁধে ছেড়ে দিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো এই ফাইনাল লুকটা কমেন্টে নিশ্চয়ই জানাবে। টাটা, ভালো থাকবেন সবাই।